পারস্য উপসাগরের নীল জলরাশির ওপর দিয়ে ধেয়ে যাচ্ছে উত্তপ্ত বাতাস। দূরে রোদের তাপে বাঁকা হয়ে যাওয়া আকাশের নিচে কড়কড় করে ঘুরছে যুদ্ধবিমান। মরুভূমির এই নিস্তব্ধতা ভেঙে যখন মাঝে মাঝে ভেসে আসে জেট ইঞ্জিনের গর্জন, তখন বোঝা যায় মধ্যপ্রাচ্যের চরাচর এখন আবার উত্তেজনায় টগবগ করছে। একদিকে যেমন আমেরিকা তাদের বিশাল নৌবহর নিয়ে জলসীমায় অবস্থান নিচ্ছে, অন্যদিকে তেহরানও নিজেদের সামরিক ক্ষমতা বিশ্বকে জানান দিতে পিছুপা হচ্ছে না। এটি যেন যুদ্ধের আগের সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত, যখন দুই পক্ষই নিজেদের শক্তির ঝাঁজ দেখাতে ব্যস্ত। ওমানে উচ্চ পর্যায়ের আলোচনার আগেই ওয়াশিংটন তাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। তারা বিশাল যুদ্ধজাহাজ, দূরপাল্লার বোমারু বিমান আর মিসাইল বহনকারী ডেস্ট্রয়ার জাহাজ মোতায়েন করেছে। এটি কোনো সাধারণ মহড়া নয়, এই আলোচনার টেবিলে বসার আগেই তারা তাদের পেশির জোর প্রমাণ করতে বদ্ধপরিকর। মহাসাগরের ঢেউয়ের ওপর দিয়ে ছুটে চলা এই যুদ্ধজাহাজগুলো যেন শত্রুকে সতর্ক করে দিচ্ছে, তারা প্রস্তুত। কিন্তু তেহরান তাদের চোখে চোখ রাখতে পিছিয়ে নেই। আলোচনার ঠিক একদিন আগেই ইরান সবাইকে চমকে দেয়। তারা প্রথমবারের মতো একটি ভূগর্ভস্থ খাড়ি থেকে তাদের নতুন মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খোরামশাহর পরীক্ষামূলক উড়ালো। মরুভূমির গভীরে লুকিয়ে থাকা সেই সুড়ঙ্গ থেকে যখন ক্ষেপণাস্ত্রটি আগুনের ফোয়ারা নিয়ে বেরিয়ে এলো, তখন পুরো বিশ্ব দেখল তেহরানের রূপ। রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত ওই খবরই ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তাদের সামরিক নীতি এখনও প্রতিরোধ আর অসম যুদ্ধ কৌশলের ওপরই প্রতিষ্ঠিত। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচক অনুযায়ী জনবল, সরঞ্জাম আর লজিস্টিক সক্ষমতার দিক থেকে ইরান এখন বিশ্বের শীর্ষ বিশটি সামরিক শক্তির একটি। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান এতটাই শক্তিশালী যে তারা যে কোনো বড় শক্তিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের দু হাজার পঁচিশ সালের প্রতিবেদন অনুযায়ী ইরানের সক্রিয় সামরিক সদস্য সংখ্যা প্রায় ছ লাখ দশ হাজার। এর মধ্যে নিয়মিত সেনাবাহিনীতে আছে প্রায় তিন লাখ পাঁচ হাজার সদস্য আর ইসলামিক রেভলিউশনারি গার্ড বা আইআরজিসিতে রয়েছে প্রায় এক লাখ নব্বই হাজার সদস্য। আইআরজিসি মূলত ক্ষেপণাস্ত্র, ড্রোন আর আঞ্চলিক সামরিক অভিযানের দায়িত্বে নিয়োজিত থাকে। এছাড়াও বিমান বাহিনী, যৌথ বাহিনী, বিমান প্রতিরক্ষা আর আধা সামরিক বাহিনী মিলিয়ে ইরানের সামরিক কাঠামো বেশ বিস্তৃত। প্রয়োজনে তারা আরও তিন লাখ পাঁচ হাজার রিজার্ভ সদস্যকেও যুদ্ধে নামাতে পারে। ইরানের সামরিক শক্তির মূল ভিত্তি হল তাদের ক্ষেপণাস্ত্র আর ড্রোন কর্মসূচি। Centre for Strategic and International স্টাডিজের তথ্য বলছে, মধ্যপ্রাচ্যে ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার সবচেয়ে বড় আর বৈচিত্র্যময়। তাদের অস্ত্র ভান্ডারে আছে স্বল্প, মধ্যম আর দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র। এগুলোর পাল্লা কয়েকশো কিলোমিটার থেকে শুরু করে প্রায় আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। খোরামশাহর ছাড়াও তাদের উল্লেখযোগ্য ক্ষেপণাস্ত্রের মধ্যে রয়েছে গাদার একশো দশ, হাজ কাশেম এমাদ, কাশেম বাসির আর স্বল্প পাল্লার জুলফাগার। সাম্প্রতিক ইসরায়েল সংঘাতে ইরান প্রথমবারের মতো সেজিল দুই আর হাইপারসনিক ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ব্যবহারের দাবি করেছে।
এই ফাত্তাহ ক্ষেপণাস্ত্র শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে আঘাত হানতে সক্ষম, যা এই অঞ্চলে নতুন এক আতঙ্কের নাম। ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোন প্রযুক্তিতেও ইরান অনেক দূর এগিয়ে গেছে। তাদের শাহেদ আর মাহাজের সিরিজের ড্রোন এখন আর শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নেই। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানের তৈরি ড্রোনগুলো ব্যাপকভাবে ব্যবহার করছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকেরা দাবি করেন। এই ড্রোনগুলোর খরচ কম হওয়ায় আর ব্যবহার সহজ হওয়ার ফলে যুদ্ধক্ষেত্রে তাদের কার্যকারিতা অনেক বেশি। শত্রুর রাডারে ধরা না পড়াই এই ড্রোনগুলোর বিশেষত্ব। তবে ইরানের সামরিক বাহিনীতে কিছু দুর্বলতাও রয়েছে। স্থল বাহিনীতে বিপুল জনবল থাকলেও বেশিরভাগ ট্যাঙ্ক আর আর্টিলারি ব্যবস্থা পুরনো প্রযুক্তির। ফলে এই বাহিনী মূলত সীমান্ত প্রতিরক্ষার দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য উপযোগী বলে মনে করা হয়। অন্যদিকে বিমান বাহিনীকে ইরানের সবচেয়ে দুর্বল শাখা হিসেবে দেখা হয়। দেশটির কাছে বর্তমানে প্রায় আড়াই হাজার শতাধিক যুদ্ধক্ষম বিমান রয়েছে। দেশটির কাছে বর্তমানে মাত্র আড়াই হাজার শতাধিক যুদ্ধক্ষম বিমান রয়েছে, যার বেশিরভাগই উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের আগের সময়ের। দীর্ঘদিনের আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে আধুনিক যুদ্ধ বিমান কেনা আর পুরনো বিমানগুলোর রক্ষণাবেক্ষণ তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আকাশে যুদ্ধ করার ক্ষেত্রে তারা এখন পিছিয়ে আছে। নৌবাহিনীর ক্ষেত্রে ইরান বড় যুদ্ধজাহাজ তৈরির বদলে ছোট আর দ্রুতগামী আক্রমণকারী নৌকা, সাবমেরিন আর মাইন ব্যবহার করে অসম যুদ্ধ কৌশলকে প্রাধান্য দিচ্ছে। বিশেষ করে পারস্য উপসাগরের সংকীর্ণ জলপথে এই কৌশল তাদের জন্য খুবই কার্যকর। তারা জানে, শত্রুর বিশাল জাহাজ এই সংকীর্ণ পথে ঢোকা মানেই তাদের ছোট নৌকার নিশানায় পরিণত হওয়া। যেমন মৌমাছির ঝাঁক একটি বড় প্রাণীকেও কাবু করতে পারে, তেমনি ইরানের ছোট ছোট নৌকা পারস্য উপসাগরের যে কোনো বড় নৌবহরকে অচল করে দিতে সক্ষম। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ইরানের সামরিক ব্যয় ছিল প্রায় সাত দশমিক নয় বিলিয়ন ডলার। এটি তাদের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের তুলনায় অনেক কম হলেও তারা খুবই সাশ্রয়ীভাবে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী আগামী বছর প্রতিরক্ষা খাতে ব্যয় আরও বাড়ানোর পরিকল্পনা করছে তেহরান। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে সবার চোখ এখন ওমানের আলোচনার দিকে। একদিকে যেমন ক্ষেপণাস্ত্রের আগুনের ফোয়ারা, অন্যদিকে কূটনীতির শীতল ছায়া। কূটনীতি কি পারবে এই মরুভূমির আগুন নেভাতে, নাকি ক্ষেপণাস্ত্রের গর্জন শান্তির ডাককে ভেঙে চুরমার করে দেবে? সময়ের উত্তর দিতে পারবে। তবে একটা কথা নিশ্চিত, ইরান আর যুক্তরাষ্ট্রের এই টান টান উত্তেজনা পুরো বিশ্বকেই শঙ্কিত করে তুলছে। কারিমা, ভোরের আকাশ।